কোনোভাবে শান্তি পাচ্ছে না। তাহলে পিতামাতা যে দোষ দেবে যে সন্তান ভালো হয়নি, সন্তান আমার সন্তানটি ভালো না, আমি সেই মর্মে বলবো যে আপনারা গ্রহের দোষ যেমন কালসর্পদোষ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ বা কেমদ্রম দোষ বা আপনার মাঙ্গলিক বা এই সমস্ত বিভিন্ন রকমের অশুভ দোষ যেগুলি হরস্কোপের মধ্যে আছে, সেইগুলি যদি আপনারা কাটিয়ে নেবেন তাহলে আপনাদের সন্তান আপনার ভবিষ্যৎ তৈরি করবে। কারণ পিতামাতার আমাদের প্রত্যেকের বয়স হয়েছে, প্রত্যেকের বয়স হচ্ছে, আপনাদের কিন্তু বৃদ্ধ লাইফ সন্তানের উপরেই নির্ভর করতে হবে। তা সুতরাং যদি সন্তান যদি সেখানে যদি মানুষ না হয় বা সন্তান যদি অমনোযোগী হয়, তাহলে কিন্তু সেখানে কিন্তু আমরা কোনোভাবেই কিন্তু সন্তানের উপর ডিপেন্ডেন্ট করতে পারবো না। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে সন্তানদের অত্যাচারে পিতামাতা বৃদ্ধাশ্রমে গিয়ে থাকছেন, বিভিন্ন জায়গায় গিয়ে থাকছেন, আত্মীয় স্বজন বাড়িতে গিয়ে থাকছেন সন্তানের অত্যাচারে। এই সমস্ত জিনিসগুলিকে যদি আগে থাকতে আপনারা কাটিয়ে নেন তাহলে কিন্তু এই সন্তান আপনার বিগড়াবে না বা সন্তানের অত্যাচার আপনাকে সহ্য করতে হবে না।
একদম। আমরা আসছি, আমাদের একজন বন্ধু রয়েছে।